আসসালামু আলাইকুম dear viewers, job study স্কুলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওতে আপনি জানতে চলেছেন বর্তমান বিশ্বের অর্থাৎ 2024 সালে সবচেয়ে দরিদ্র 10টি দেশের নাম, যেগুলো বর্তমানে বিভিন্ন চাকরির পরীক্ষা থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন টেস্ট সব জায়গায় আসে এবং এই তথ্যগুলো বা এই রিপোর্টগুলো আপনি বিভিন্ন চাকরির পরীক্ষায়, লিখিত পরীক্ষায় ব্যবহার করতে পারবেন। তাই এই রিপোর্টগুলো জানা আপনার জন্য খুবই জরুরি। চলুন জেনে নেই বর্তমান বিশ্বের সবচেয়ে দরিদ্র 10টি দেশের নাম 2024 সালের রিপোর্ট অনুযায়ী। ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড 2024 সালের 7ই মে এই রিপোর্টটি প্রকাশ করে। এই রিপোর্ট অনুযায়ী বর্তমান বিশ্বের সবচেয়ে দরিদ্র দেশের তালিকায় প্রথম স্থানে অবস্থান করছে সাউথ সুদান বা দক্ষিণ সুদানের নাম। এইখানে প্রতিটি ব্যক্তির বা প্রতিটি নাগরিকের মাথাপিছু আয় $455.16 এবং দ্বিতীয় অবস্থানে রয়েছে বুরুন্ডির নাম। বুরুন্ডির মাথাপিছু আয় $915.88 এবং তৃতীয় অবস্থানে রয়েছে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকের নাম। এখানে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক এর মাথাপিছু আয় 1.12 থাউজেন্ড ডলার এবং এই রিপোর্ট অনুযায়ী চতুর্থ অবস্থানে রয়েছে ডেমোক্রেটিক রিপাবলিক অব কঙ্গো অর্থাৎ কঙ্গো প্রজাতন্ত্রের অবস্থান। এই রিপোর্টে কঙ্গো প্রজাতন্ত্রের মাথাপিছু আয় 1.55 থাউজেন্ড ডলার এবং পঞ্চম অবস্থানে রয়েছে মোজাম্বিকের নাম। মোজাম্বিকের মাথাপিছু আয় 1.65 থাউজেন্ড ডলার এবং ষষ্ঠ অবস্থানে রয়েছে নাইজারের নাম। নাইজারের মাথাপিছু আয় 1.67 থাউজেন্ড ডলার এবং সপ্তম অবস্থানে রয়েছে মালাউইয়ের নাম। মালাউইর মাথাপিছু আয় 1.17 থাউজেন্ড ডলার এবং অষ্টম অবস্থানে রয়েছে লাইবেরিয়ার নাম। লাইবেরিয়ার মাথাপিছু আয় 1.88 থাউজেন্ড ডলার এবং নবম অবস্থানে রয়েছে মাদাগাস্কারের নাম। মাদাগাস্কারের মাথাপিছু আয় 1.98 থাউজেন্ড ডলার এবং সর্বশেষ দশম অবস্থানে রয়েছে ইয়েমেনের নাম। ইয়েমেনের মাথাপিছু আয় $2000। এই রিপোর্টের ম্যাক্সিমাম দেশ আফ্রিকা মহাদেশের সদস্য। এই অঞ্চলটিকে বর্তমান বিশ্বের সবচেয়ে দরিদ্রতম অঞ্চল হিসেবে বলা হয়ে থাকে। আশা করছি এই রিপোর্টটি আপনি বিভিন্ন পরীক্ষায় কাজে লাগাতে পারবেন এবং আপনি এই ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং সাম্প্রতিক সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্যগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।